গ্রামের মাইয়া, আমি তো বাবা অত কিছু বুঝি না। আজকে রোজ সরম বাদ দেয়া ভিডিওর সামনে আইলাম, তোমরা বাড়াত আইলাম। এই বাপ মাই বিয়া দিছি নি যৌতুকের কারণে আজকে আমি এই অসহায়। ওখান দুজি কেউ মায়া লাগে, কেউ হরে আমি জীবন বড় হেল লাগে আঞ্চল পাইতে আমি দহর বাম, আমি অত সরল সুজা অত তা বানাইছি না, এটা সেটা কই যেতাম না। বালা আমার একটা বাইজি আছে, হে অসহায়, হের কাছেও দুজি হরে হেরাও আমি বেসা দিই, হারলে বালু মারলে হেরাও আমি বেসা দিতে দিয়া বাইজিটারেও। ঘর ভাড়া দিতারি না, দর ভাড়া দিতারি না, মানুষের কথা শুনার লাগে। এই অবস্থা থাকতাছি, চলতাছি, খাইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই উঠেছে, আলহামদুলিল্লাহ।
এই যে আজকে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন, কি কষ্ট আপনার জীবনে?
কষ্ট আইসি ক্যামেরার সামনে, বাপে বিয়া দিছিন, 10 বছর সংসার করছি।
যে আপনার জীবনে এত কষ্ট, আপনার বিয়া কিভাবে হয়েছিল? পারিবারিক ভাবে না প্রেম করে বিয়া করছিলেন?
বাড়ি বাড়ি বেহারি হয়েছি, বাড়ি বাড়ি বেহারি হয়েছি। ওখানে আমার শ্বশুরি কি বলছে, বলার মানুষের যুক্তি পরামর্শ লইয়া আমার এই ঘটনা করলো, করিয়া তার বাদে আমি এই আয়া পড়লাম।
কি ঘটনা করছে একটু খুলে বলেন।
বলছে আমি বাইরের বাইর তো আমার বাপে মরিয়া গেছে গা, মায়ে মরিয়া গেছে গা, টেয়া পয়সা নিতাম। তা আমার একটা ভাই, একটা বাইজি, এইটাও অসহায়। তো আমি টেহা পয়সা তো করতে আনবাম। হ্যাঁ, আমার শ্বশুরি ননাসে যুক্তি মুক্তি দিছে, দেনের পরে দা আমার লগে এরম আগে বালাই আসলাম, বালাই আসলাম, অহন আইনের এই যুক্তি মুক্তি দেনে আমার সংসারে অশান্তি লাগছে।
মানে আপনার এই স্বামী কি যৌতুক চাইছে?
হ্যাঁ, যৌতুক চাইছি।
কত টাকা?
1 লাখ টাকা দিতাম। তো 1 লাখ টাকা আমি খাইতামই পাই না। তো আমি 1 লাখ টাকা দিয়ে করতো, আমার বাপ নাই, আমি গ্রামের মাইয়া, আমি কিছু বুঝি না। আমার ভাই বাইশ মানুষের বাড়িতে কাম হরে, আমার একটা বাইস্তি অসহায়, এই জামাইয়া কাজ করে না, হরে না, আয়া পড়ে আয়া পড়তে আমি এই কারণে আমি হ্যাঁ, এই
তারাও আপনি পালেন? তো এই যে আপনার যে বিয়া হইলো, 10 বছর যে আপনি সংসার করলেন, সেই 10 বছর তো ভালো ছিলেন নাকি?
হ্যাঁ, আল্লাহর রহমতে বালাই রাখছেন। যারে বাদে আন্যের এই মানুষের শ্বশুরি ননাসে যুক্তি মুক্তি দিছে, দেনের পরে দেয়া এই আমার কপালে এই কন্তাল বাবা। আমার দুঃখের কথা কইতে রাত দিন নাই, আমার মনের মাঝে নেমন দুঃখ প্রকাশ করতারি না কেউ তাই।
তো এই যে 10 বছরে কি আপনাদের সন্তান হয় নাই?
হ্যাঁ, ওইসিন একটা ছেলে হইসিন, এই ছেলেটা মারা গেছে।
কত বছর বয়সে মারা গেছে?
মারা গেছে তোমার এই যে 7 বছর বয়স হয়েছে তখন মারা গেছে।
এখন আপনার কোনো সন্তান নাই?
না না, আমার এর মধ্যে আর সন্তান মন্তান নাই। ওখানে এই দেন এই বাইজিটাই লইয়া তাহি ও হরি।
তো এখন আপনি কিভাবে মানে এই যে সংসার চালান?
সংসার চালাই বাবা, আইসি এই বাসার মধ্যে কাজ মাছ করি একটু, কেউ একটু হয় হরমাস করলে করি দেয় 100 টাকা 150 টাকা এইটা দেয় চলি। অন আমি তো অত কিছু বুঝি না এই মোবাইলের ব্যাপারে। অন আমার বাইজিটারে আমি কইয়ে দিতেছি।
এই যে আপনার এই যে বাসা বাড়িতে যে কাজ করেন, এই টাকাটা কি আপনার সংসার চলে?
চলে না, চলে না দেখে তোরে বাবা আমি আজকে এই পর্যন্ত আইলাম।
মানে এই জন্য এই ক্যামেরার সামনে আসছে।
হ্যাঁ।
তো এই যে পরবর্তীতে আর বিয়ে শাদী করেন নাই?
না, পরবর্তী বাসা দিয়ে আর বসছি না রে বাবা।
তো এই যে আপনার যদি এই আস্তে আস্তে যে বয়স হইতেছে, সামনের দিনগুলা কিভাবে আপনার চলবো?
এই যেন বাবা আল্লাহ যদি চলায়, আল্লাহ যদি রহমত করে, একজনে এই গতি আইলাম, একজনে যদি পাশে তাহে, একজনে কথাবার্তা বলে, আমার কিছু ফিল করে, সাহায্য করে, তে যদি আমি একজনে কথা কইতে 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 এই যদি সাহায্য করে, তে আমি যে করবো এই আঞ্চল ফেতে আমি দহর বলে আমার হে জীবনে আমার লাইটটা বাঁচায় রাখছে, ওহরে রাখছে, হেরে তুমি আয়ে বাড়াইয়া দেও, আমি আঞ্চল ফেরতে হেরে কইতাছি। আমার মনে জীবনে অনেক কষ্ট, আমি কেউ কাছে বলতে পারি না।
এই যে
আমি রোজের ব্যাপারে আহ্বান আইছি, না পারি আইছি ক্যামেরার সামনে
দর্শক, আসলে এই যে লজ্জা শরম ভেঙে সে ক্যামেরার সামনে এসেছে।
আমি আইছি।
আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
যোগাযোগের ব্যবস্থা আছে, এই নম্বরটা আছে।
এই যে নাম্বারটা, এটা বিকাশ আছে, এখানে তার বাইজির নাম্বারও আছে এবং তার নাম্বারও আছে। যদি আপনাদের কারো দয়া মায়া হয় তাহলে এই নাম্বারেই একটু যোগাযোগ করবেন। আসলে কেউ যদি পাশে থাকতে চান সারা জীবনের জন্য, কেউ যদি বিয়ে শাদী করতে চান, তার বাইজি আছে, তার বাইজির সাথে কথা বললে হয়তোবা ভালো লাগলে বিয়ে করতেও পারে, তাই না? বিয়ে শাদী করবেন?
বিয়া শাদি যদি আবার পাশে তাহে, আমার ফেল টেল করে, হ্যাঁ বলে কথাবার্তা কয়,
জীবন অনেক বাকি আছে, তো এই বাকি জীবনের জন্য কি একজন জীবন সঙ্গী আপনি নেবেন?
জিগান সব নিতাম বাবা। যদি বালা বাতানে হাসে মিল পরে ওহরে, তা আমার যদি হেরা দেহে শুনে, তে মনের লগে মিল পড়লে তো ওহরে নিয়ে যায় কথা কইলে। তো আমি তো গ্রামের মাইয়া, আমি তো অত কিছু বাবা বুঝি না। আমার বাইজিটা বুঝে, এই গতি হাসে মানুষে আমার কইতা চলে যাহান আল্লাহ বিহুত তরাইব, অনেক আইসি তোমরার বারাত, যদি দয়া করে তা আমারে আল্লাহ হুকুম ওই।
দর্শক শুনলেন এই বোনের কষ্টের কথাগুলো। একজন সহজ সরল নারী, সে গুছিয়ে কথা বলতে পারে না। অন্য কেউ হলে হয়তো বা অনেক সাজিয়ে গুজিয়ে কথা বলতো। আসলে এই বোনটি তেমন একটা কথা বলতে পারে না। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই বোনের পাশে একটু থাকবেন, সহযোগিতা করবেন। আর কেউ অযথা ফোন দিয়ে আজে বাজে কথা বলবেন না কিংবা ডিস্টার্ব করবেন না।
আমি অনেক সুফাই, আমার ডিস্টার্ব করিয়া এই এইটা কইব সেইটা কইব, আমার যে পাশে তাহে হেল লাগে তো আমি কাজ করবাম, হেল লগে কথাবার্তা কইয়াম। সবের লগে কি সব কথা কয় মানুষে?
শুনলেন এই বোনের কথা। আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।